আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। সর্বমঙ্গলা মন্দির চত্বরে ফুটপাত দখলদারি হকার উচ্ছেদ করা হবে। যারা সরকারি জায়গা দখল করে রেখেছেন তার পাশাপাশি আগে সেই জায়গা পরিদর্শনে এলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, এসডিও নর্থ তীর্থঙ্কর বিশ্বাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ পৌরসভার অন্যান্য আধিকারিকগণ।
একদম ওপেন ফ্রন্টেজ বেরিয়ে যাবে। একদম একদম স্যার, আমাদের পুরো
পাঁচিল এটা ভেঙে দেবো, তারপর আমাদের দোকান রেডি হয়ে যাবে, সব দোকান রেডি করা তো পাঁচিল ভেঙে দিলেই দোকানে মুখ পেয়ে যাবে।
দোকানে বেরিয়ে যাবে।
এই পাঁচিলে ভেঙে ওই কোনা থেকে পুরোনো পাঁচিল আমি
শুধু একটু শাটারের কাজগুলো করা। হ্যাঁ স্যার, পুরোটা দোকান আছে, 24খানা দোকান আছে আমার।
ওই উপরের ওই যে রড বার করে রাখা হয়েছে গেটের ভিতরে ওই কোনা পর্যন্ত, ওই বিল্ডিং পর্যন্ত, ওইটা যেমন বিল্ডিং, এর মনে করলে ওই টানে আমরা দোতলাও করতে পারি।
স্যার, ওই লাল রঙের ইয়েটা দেখতে পাচ্ছেন ওই গেটের পর থেকে, ওই পাশেও দুখানা দোকান আছে।
এই যে এই বিল্ডিং একটা দোতলাও করা যায়।
যারা দীর্ঘদিন ধরে পূজার সামগ্রী জিনিস বিক্রি করেন তাদেরকে ছোট ছোট করে একটি ঘর দেওয়া হবে, লটারির মাধ্যমে বিলি করা হবে এবং সর্বমঙ্গলা মন্দিরের গোটা এলাকায় সৌন্দর্যায়ন করা হবে, জানালেন বিধায়ক খোকন দাস ও বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার।
বিউটিফিকেশনের কাজ শুরু হবে, দীর্ঘদিন ধরে আটকে ছিল। আমরা এখন দোকান টোকানগুলোকে একটা সাইড করে দিয়ে দোকানদারদের সঙ্গে কথা বলে গোটা সর্বমঙ্গলা বাড়ির জায়গা ফাঁকা করে দিয়ে আমরা বিউটিফিকেশনের কাজ আমরা 14 তারিখ থেকে শুরু করবো। 13 তারিখের মধ্যে ভাঙাভাঙির পর ফাঁকা হয়ে যাবে। আমরা সব দোকানদারদের জানিয়ে দিচ্ছি, এখন সবাইকে উঠে যেতে হবে। এবার আমরা যেখানে যাকে দেবো সেটা আমরা ঠিক করে নিয়েছি, সেখানে বসিয়ে দেবো। আর বাদ বাকি আমরা আগে এই গোটা জায়গা ফাঁকা করে এবার পুরোটা কাজ চলবে।
9 তারিখে তো আসার কথা রয়েছে, সেদিনে কি?
9 তারিখ হবে না, কারণ 9 তারিখ আমাদের চেয়ারম্যান সাহেবের আমাদের কলকাতায় একটা মিটিং ডেকেছে, ওই জন্য ওটা ক্যান্সেল করে 13 তারিখ করা হবে।
হুম।
এইখানটা এবং রাজ স্কুলের সামনে যারা সব বসে আছে তাদের দুটোকে একসঙ্গে করা হবে।
আর যেগুলো রাস্তার উপরে যেগুলো রয়েছে, মানে মন্দিরের বাইরে যেগুলো,
সব ভেঙে দেওয়া হচ্ছে, সব ভেঙে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে।
একদম
দিলাম মিউনিসিপ্যালিটি থেকে যে এখানে যে কিছু মন্দিরটা ঢোকার মুখটা খুব ন্যারো হয়ে গেছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে রিমডেলিং হবে। কিন্তু যারা পুরনো দোকানদার আছে সবাইকে আমরা রিহ্যাবিলিটেশন দেবো। কেউ উচ্ছেদ বা মানে এখান থেকে কাজ করছিল, মন্দিরে ছিল, এরকম কেউ বাদ হবে না। মন্দিরেরই জায়গা, মন্দির উন্নয়ন হবে, কেউ ওখান থেকে উৎখাত হবে না। সবাইকে আমরা রিহ্যাবিলিটেশন দেবো। যদি কারো কোনো ক্ষোভ থাকে সেটা আমাদের কাছে বা মিউনিসিপ্যালিটির কাছে আসলে আমরা অবশ্যই টেক কেয়ার করবো।
তাদেরকে কীভাবে দেওয়া হবে স্যার?
আমাদের যেগুলো আছে আমরা লটারি করবো, যে দোকানগুলো আছে বিডিএর কিছু এখানে বিল্ডিং করা ছিল সেগুলোকে আমরা অ্যাজ পার যারা রিকোয়ারমেন্ট ছিল, এখানে যা যা বসেছিল তাদেরকে আমরা প্রায়োরিটি বেসিস দেবো। আর কিছু আছে লটারি ভিত্তিক হবে, এই থাকবে প্রায়োরিটি। ফলে আমরা সেটা মেনটেন করবো না বলে আমরা লটারি সিস্টেমে করবো। টেক কেয়ার করেছে, এটা খুব তাড়াতাড়ি ওটা আমাদের রিনোভেশন মানে হবে, ওটাকে জলাভূমিটাকে আবার নতুন করে রিনোভেশন করতে হবে।
অস্থায়ী দোকানপাট যারা দখল টখল করে বসে আছেন তাদের এই জায়গাগুলো আমরা দেখলাম। এসডিও সাহেব ছিলেন, আমাদের এমএলএ সাহেব ছিলেন, আর কাউন্সিলর শ্যামাপ্রসাদ ব্যানার্জি ছিলেন, স্বীকৃতি হাজরার বাবা স্বপন হাজরা ছিলেন, এখানকার জয়দেব মুখার্জি আছেন, আমাদের ট্রাস্টি বোর্ডের যিনি মেম্বার অরুণ ভট্টাচার্য পুরোহিত, প্রধান পুরোহিত উনি ছিলেন। আমরা সবাই মিলে সবটা দেখলাম এবং কথাবার্তা হলো কোনটা কোন দিকে নিলে কীভাবে ভালো করা যায়। জায়গাটা মোটমাট বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলার মন্দিরকে যাতে ভ্রমণার্থী পুণ্যার্থীদের কাছে একটা দর্শনীয় মন্দির হিসেবে আবার সকলের আসা যাওয়ার পথ সুগম করা যায়, তার জন্য আমরা সকলে মিলে এবারে চেষ্টা করছি। এবং এটা ঠিকই, আজকে দীর্ঘ 40-50 বছর ধরে অযত্ন অবহেলায় জায়গাটা চতুর্দিকে দোকানপাট, চতুর্দিকে এটা সেটা হয়ে হয়ে এখানে গাড়ি ঘোড়া আসার যাতায়াতের পথটা অনেকটা নষ্ট হয়েছে। মানুষজনের আসতে যেতে প্রায় প্রত্যেকটা বড় পর্বেই এখানে শত শত হাজার হাজার লোক হয়, তাদেরও অসুবিধা হয়। এগুলো আমরা সব দূর করতে চাইছি এবং প্রথম পদক্ষেপ হিসেবেই আমরা চতুর্দিকে যে অনিয়ন্ত্রিতভাবে যে দোকানপাট চতুর্দিকে হয়ে আছে সেগুলো সরানোর জন্য আজকে দেখাশুনো করলাম, দোকানদারদের সঙ্গে কথা বললাম, স্থানীয় কাউন্সিলরদের সঙ্গে বা সমাজসেবী জয়দেব মুখার্জি, পুরোহিত মশাই, অরুণ ভট্টাচার্য সবার সঙ্গে কথা বলে আমরা একটা সিদ্ধান্তে এসেছি। আগামী 13 তারিখে, 13ই আগস্ট আমরা এই জায়গার সমস্ত দোকানপাট তুলে দেবো।
স্যার, বারবার এখানে মিটিং হয়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।